আসসালামু আলাইকুম। আজকে চলে এসেছি টঙ্গী হাটে, রবিবার সপ্তাহে একদিন এই হাটটি বসে থাকে। তো এই ভিডিওতে পাখি এবং হাঁস মুরগির দাম জানাবো ইনশাল্লাহ। তো সাথেই থাকুন পেট্রো ওয়ার্ল্ড থেকে। যারা নতুন দেখবেন অবশ্যই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। আর আজকে হচ্ছে রবিবার, সপ্তাহে একদিন সকাল 7টা থেকে বিকেল পর্যন্ত এই হাটটি বসে থাকে সেনা কল্যাণ ভবনের পাশে। এটা হচ্ছে গাজীপুর টঙ্গী। দেশি বিদেশি হাঁস মুরগি পাওয়া যায়, রাজা হাঁস, চীনা হাঁস, বিভিন্ন ধরনের। তো সবকিছুই জানবো ইনশাল্লাহ। এবং মুরগির বাচ্চা, টাইগার মুরগি, তিতির মুরগি ইত্যাদি।
একদম শিকারি পাখি একটা ছাড়া থাকে।
আচ্ছা, কত করে চাচ্ছেন ভাই শালিকগুলা জোড়া?
আরেক
মানে
শালিক ভাই 600 টাকা ভাই পিস।
600 টাকা পিস। বিক্রি কত হইলে করবেন?
ভাই একদম ভাই আমি 1000-1200 বলতে পারতাম ভাই।
আচ্ছা, ট্যাম আছে একটা না?
জি একটা ট্যাম ভাই।
আচ্ছা, আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
0130112320780।
কেমন আছো?
এই তো আলহামদুলিল্লাহ ভালো আঙ্কেল, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ। কয় জোড়া আছে? এই এক জোড়াই?
এখানে দুই পিস বেবি আছে।
দুই পিস।
হ্যাঁ, সিজনের শেষ দুই পিস বেবি আছে, যাদের লাগে দ্রুত যোগাযোগ করে দুই পিসই নিয়ে নেবেন, ঠিক আছে?
আচ্ছা, একটু একটা হাতের তালুতে নাও দেখি।
এই যে দেখেন, এই যে দেখেন, এই যে ফুল অ্যাক্টিভ বেবি, তাদের লাগবে নিতে পারেন, ফুল অ্যাক্টিভ, অনেক বড় সাইজ।
অনেক বড় সাইজ এখনই মাশাআল্লাহ,
বয়স হচ্ছে আপনার 45 দিন 40 দিন বয়সের।
গ্রোথ অনেক ভালো। তো এটা ফিক্স কত হইলে ছাড় দেওয়া যাইব?
এটা ফিক্স 6000 টাকা হলে নিতে পারবেন।
আচ্ছা, ফিক্স 6000। আচ্ছা, মোবাইল নাম্বারটা?
আর মোবাইল নাম্বার হচ্ছে 016411938, 016411938।
হ্যাঁ, Delivery possible?
আমরা ঢাকার বাইরে এবং ভিতরে সারা বাংলাদেশে ডেলিভারি দিয়ে থাকি। আর আমাদের লোকেশন যদি আইসা নিতে চান তাহলে গাজীপুর টঙ্গী বাজার এসে আমাদের ফোন দিলেই হবে।
ফোন দিলেই হবে। তো ভাই এটা কত চাচ্ছেন?
দাম তো ভাই 4000 টাকা।
4000। বিক্রির দাম কত?
আলোচনা করলে কিছু কম রাখবো।
আলোচনা করলে কিছু কম রাখবেন।
জি, বয়স 4 মাস, ফুল টাইম, কোনো পাখা পোকা কাটা নাই যে, একবারে ফ্রেশ,
আচ্ছা, বয়স কতদিন? পাকা পোকা কাটা নাই?
কিচ্ছু কাটা নাই যে, একবারে ফ্রেশ পাখি।
ফুল। আচ্ছা আচ্ছা, তার মানে বাসায় ছাইরাও পালা যাবে, রুমে আটকায় আর কি।
হ্যাঁ, বাসা ছাইরা পালা যাবে। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তো ফোন নাম্বারটা?
01929091238, location Gazipur.
Delivery possible?
সারা বাংলাদেশে ডেলিভারি দেওয়া পসিবল।
এরা কি দুই একটা কথা বলে না কথা শিখানো শিখাইতে হবে?
হ্যাঁ, কথা বলতে আর সময় লাগবে, কথা শিখে হবে। জি।
চীনা বাচ্চা জোড়া কত করে বিক্রি করতেছেন?
400 টাকা জোড়া।
400 জোড়া, 200 টাকা পার পিস।
হ্যাঁ,
বয়স কতদিন ভাই?
বয়স 15 দিন, ভ্যাকসিন একটা দেওয়া আছে।
ভ্যাকসিন একটা দেওয়া আছে। আর ভাই পাশেরটা কি জাতের হাঁস ভাই?
এটা খাকি ক্যাম্বেল হয়।
খাকি ক্যাম্বেল।
হ্যাঁ,
আচ্ছা, তো এগুলা জোড়া কত করে চাচ্ছেন?
এর জোড়া 100 টাকা
জোড়া 100 টাকা, 50 টাকা পার পিস।
Per piece.
তো এটা একটু দাম কম আছে, 50 টাকা পার পিস। ভাই এটা ওজন কতটুকু হয়?
এটা 2-2.5 কেজি হবে।
আচ্ছা, এটা কি ডিমের জন্য বেস্ট নাকি?
হ্যাঁ, ডিমের জন্য বেস্ট।
আচ্ছা, ডিমের জন্য ভালো এই হাঁসটা। যারা আজকে কালেকশন করতে চান করতে পারবেন ভাই। তো ভাই কি মাংসের জন্য না?
আবার এখানে মাংসের জন্য এটা, হ্যাঁ এটা হলো বেলজিয়াম হাঁস,
বেলজিয়াম, আচ্ছা এটা মাংসের জন্য।
3 মাসে 4.5 কেজি ওজন, 200 টাকা
আচ্ছা, 3 মাসে 4.5 কেজি, 4.5 কেজি ওজন হয়।
পিস।
এটা জোড়া কত চাচ্ছেন ভাই?
এটার জোড়া 200 টাকা।
200 টাকা। তো ভাই অনলাইনে তো ডেলিভারি করতে পারবেন।
হ্যাঁ ভাই করা যাবে।
এটা কি চীনার সাদা কালার নাকি ভাই?
হ্যাঁ এটা সাদা, একদম সাদা হোয়াইট।
একদম হোয়াইট। মাশাআল্লাহ খুব সুন্দর চীনার বাচ্চা, একদম সাদা কালার যেটা। তো চীনা হাঁস 200 টাকা পার পিস বাচ্চা, হয়তো দামাদামি করলে কিছু কমাবে।
এটা এনে দিয়ে আপনি আরেকটা এনে লাগান।
তো ভাই ফোন নাম্বারটা দিয়েন ভাই।
0182 663 8826, 0182 663 8826।
0182। আচ্ছা নাম্বারটা আরেকবার বলেন ভাই। আসসালামু আলাইকুম। তিতির কত করে বিক্রি করতেছেন?
ওয়ালাইকুম সালাম। 2000 টাকা জোড়া।
2000 টাকা জোড়া, কম নাই?
কম আছে, 1600 1700 টাকা জোড়া বিক্রি করতে।
আচ্ছা আচ্ছা। আর মিশরের ফার্মি বড়গুলো
আপনি দাম দিতেছি 1600, বেচতেছি 1300 1400 জোড়া।
জোড়া। হ্যাঁ, আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে?
এটা দেবো 01743731191।
যে একটু বলেন। তো যারা তিতির মুরগি অ্যাডাল্ট চান ভাই, এগুলা কি ডিম পাড়ার মতন বয়স হয়ে গেছে?
হ্যাঁ, রানিং এটা ডিম পাতাছে, ফার্মি ওটা রানিং
রানিং এইটা না? হ্যাঁ, ফার্মি তো রানিং বুঝাই যাইতেছে।
ডিম পাতাছে, এটাও ডিম পাতাছে। আর ফার্মি বাচ্চা নিলে হাজার দিয়ে দেবো, 3 মাস বয়সের আছে।
হ্যাঁ, তিতির 3 মাস বয়স। জাতের মুরগি টাইগার নাকি ফাউমি? আচ্ছা, এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন ভাই? জোড়া জোড়া ভাই জোড়া কত করে বিক্রি করতেছেন? আচ্ছা, 700 থেকে 800 টাকা জোড়া। তো এই মানে এই দুইটা 4000 টাকা চাচ্ছেন হাঁস। আচ্ছা, তো রাজা হাঁসের জোড়াটা ভাই 4000 টাকা চাচ্ছে। আর ভাই দেশিগুলা পার পিস কেমন? এগুলা কি বেলজিয়াম নাকি? এগুলা কত করে জোড়া বিক্রি করতেছেন?
2500, 2000,
2500। ওজন একটা কেমন হইতে পারে?
3 KG, 3.5 KG.
3 KG, 3.5 KG.
ভাই দেশি হাঁসগুলো কত করে চাচ্ছেন পিস? 500 টাকা পার পিস। আচ্ছা, তো এগুলা পার পিস 500 টাকা করে ওনারা চাচ্ছে। আর চীনা কিরকম করে বিক্রি করতেছেন ভাই?
বিভিন্ন 2000, 1000,
আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে নাকি?
01317262531।
তো যাদের প্রয়োজন মোবাইল নাম্বারে যোগাযোগ করে কালেকশন করতে পারবেন, অথবা টঙ্গী হাটে রবিবার আসলে পাবেন। এগুলা জোড়া কত করে বিক্রি করতেছেন?
তা 1200 1300।
1200 1300।
হ্যাঁ
সামনে কি আরো দাম কমার সম্ভাবনা আছে নাকি কমবে?
হ্যাঁ, দাম কমবো, গরম পড়ছে, দাম কমবো।
আচ্ছা আচ্ছা, গরমে দাম কমা যায়।
হ্যাঁ
তো অনলাইনে কি ডেলিভারি করতে পারবেন হাঁস যদি কেউ বেশি চায়?
হ্যাঁ, ডেলিভারি করে পারবো।
আর আচ্ছা, আর এগুলা ভাই বেনজিন গুলা কত করে চাচ্ছেন? চীনা কত করে চাচ্ছেন?
বর্তমান 300 টাকা কেজি বেলজিয়াম।
300 টাকা কেজি।
হ্যাঁ, 3 কেজি 600।
আর চীনা কেজি 600। আপনার ফোন নাম্বারটা একটু দিয়েন ভাই।
01643936785।
তো হাটে আসলেও পাবেন, আর যদি অনলাইনে কেউ নিতে চান হয়তো একটু বেশি নেওয়া লাগবে, তাহলে ওনারা ডেলিভারি করবে আর কি। প্রচুর হাঁস উঠছে, যেমন এই বেলজিয়াম যে হাঁসগুলা, এগুলো প্রচুর পরিমাণে উঠছে। ফাওমি মুরগি প্রচুর উঠছে। ভাই এগুলা কেজি কত করে বিক্রি করতেছেন? 400। আচ্ছা, কত চাচ্ছেন ভাই?
বাচ্চা সহ 2000 টাকা দাম চাইতেছি, 10টা বাচ্চা।
2000 10টা বাচ্চা। আচ্ছা,
ফুল খারাপ গেছে, আবার ডিম পারবে এক সপ্তাহের ভিতরে।
আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
জি দেওয়া যাবে, 01755953312।
যে একটু বলেন। বাসায় এমনি আরো দেশি মুরগি আছে?
জি আছে আরো।
আচ্ছা, তো যারা দেশি মুরগি এরকম রানিং চান বাচ্চা সহ ভাইয়ের সাথে যোগাযোগ করবেন। ভাই আপনার লোকেশনটা কোথায় ভাই?
উত্তরখান মাস্টারপাড়া, ডাচ বাংলার মুচুরেই।
কোয়েল পার পিস কেমন বিক্রি করতেছেন ভাই?
ভাই 60 টাকা পিস।
60 টাকা পিস। এমনি পাইকারি নিতে চাইলে?
পাইকারি নিতে চাইলে যোগাযোগ করবেন আলোচনার সাপেক্ষে।
আচ্ছা, একটু ফোন নাম্বারটা দিবেন ভাই।
01814972902।
মাশাআল্লাহ অনেক হাঁসের বাচ্চা আছে। ভাই এটা কি জাত ভাই? উনি আসলে গুনতেছে, গুনুক তারপরে নাম জানবো, সমস্যা নেই।
এটা 15 টাকা হয়েছে।
ভাই এগুলা কি সব দেশি?
এখানে হলো আপনার খাটে ক্যাম্পেল, হলো আপনার বেলা খোল, এটা হলো আপনার বেলজিয়াম আছে আর দেশে আছে।
আচ্ছা আচ্ছা,
এটা ভাই 50 টাকা পিস, এটা ভাই 60 টাকা পিস।
60 টাকা পিস, 50 টাকা পিস। আর এটা কত ভাই পিস?
এটা হলো আপনার 80 টাকা পিস।
80 টাকা পিস।
কোনটা নেবেন ভাই?
আর ভাই টাইগার কত করে বেচতেছেন আজকে ভাই?
খালি 130, খালি 130।
খালি 130। তো টাইগার 130 টাকা করে আজকে পিস। তো সাইজ মাশাআল্লাহ বড় আছে। এই বাচ্চা 150, অনেক সময় 160 টাকা ওনারা বিক্রি করছে।
ফাউমি এগুলা বাচ্চা 600 টাকা জোড়া চাচ্ছে, 300 টাকা পার পিস। হয়তো আলোচনা সাপেক্ষে কিছু কমাইতে পারে। মোরগ মুরগি আছে, বাইছা নেওয়া যেতে পারে টঙ্গী হাটে। মিশরের ফাউমি। ব্যানথাম কত চাচ্ছেন ভাই?
ভাই 6500 টাকা চাচ্ছি জোড়াটা।
6500 টাকা চাচ্ছেন জোড়াটা।
জি
আচ্ছা, 6500 টাকা চাচ্ছে জোড়াটা। এটা মুরগি আর পিছনেটা হচ্ছে মোরগ। এ হচ্ছে মোরগটা, মাশাআল্লাহ।
একদম একদম কাকা, দামাদামি করেন না তো আপনি কাকা, না বিক্রি করলে আমার কোনো সমস্যা নাই।
ভাই ছাড়েন মুরগিটা ছাড়েন তো ভাই, ছাড়বেন কত হইলে?
হ্যাঁ ভাই এটা 6500 টাকা, কিছু টাকা কম রাখা যাবে।
আচ্ছা, মিশরের ফাউমি, ফাউমি কত চাচ্ছেন?
জি ভাই ফাউমি আজকের বাজারের জন্য 300 টাকা জোড়া ভাই, জোড়া।
300 টাকা জোড়া।
না না এটা
এ হচ্ছে ফাউমি মুরগি বাচ্চা। তো ভাই চাচ্ছেন জোড়া 300, 150 টাকা করে পিস।
জি ভাই ফিক্স প্রাইস এটা। জি
তো কম টম কি আছে ভাই?
ভাই যদি 50 পিস করে নেয় তাহলে 10 টাকা করে জোড়ায় কম রাখা যাবে,
বলেন কি? তাহলে তো অনেক নিতে হবে দেখা যায়। এমনি কেউ 8-10টা নিলে 300 টাকা করেই।
300 টাকা করে জোড়া রাখা যাবে। জি আবার বয়স কম হলে দাম কম হবে।
আচ্ছা, এগুলা বয়স কতদিন ভাই?
এটা বয়স আছে 1 মাস বড় ভাই।
1 মাস। আচ্ছা ভাই, এটা কি সিলভার কালার না কি কালার ভাই?
জি ভাই এটা সিলভার।
আচ্ছা, মোরগটা কত চাচ্ছেন ভাই?
বলতে চাচ্ছি 2500 টাকা ভাই।
2500। কম কি আছে ভাই?
ভাই কোনো কম নয়, ফিক্স প্রাইস এটা।
মাশাআল্লাহ, খুব সুন্দর।
কথা বলতেছি তো
তো ভাই এটা লাস্ট প্রাইসটা বলেন, কত হইলে ছাড়বেন?
ভাই, এটা খুবই কম করে বলছি বড় ভাই, শুধু মোরগ আছে এই জন্য।
আচ্ছা আচ্ছা। আর ভাই সিল্কি, সিল্কি আর ব্রাহ্মা
ভাই সিল্কি 1500 টাকা ফিক্স প্রাইস আজকের বাজার। আর ব্রাহ্মা 2000 টাকা করে জোড়া, কলম্বিয়ান 100%।
100%। একটা বাই করেন তো দেখি। তো ব্রাহ্মার কোয়ালিটি এরকম পাবেন আর কি, যেই দাম বললো। তো ভাই ফোন নাম্বারটা দিয়েন।
01793169494।
ডেলিভারি সারা বাংলাদেশ করতে পারবেন?
জি বাংলাদেশের যে কোনো প্রান্তে যাবো। আর লোকেশন গাজীপুর সাইনবোর্ড।
সাইনবোর্ড।
জি
কেমন আছেন?
আলহামদুলিল্লাহ।
তো আলহামদুলিল্লাহ। আপনার তো আজকে জ্বর, জ্বর নিয়ে হাটে আসছেন। তো ভাই এই আচ্ছা, এই জোড়াটা কত হইলে ছাড়বেন ভাই?
সর্বনিম্ন একটা রেট দিয়েছি।
সর্বনিম্ন জোড়া 5000। আচ্ছা, জোড়া 5000 রানিং।
আচ্ছা, এই যে জোড়াটা দেখতেছেন, জোড়া 5000 টাকা হইলে নিতে পারবেন এবং জোড়াটা কিন্তু রানিং।
হ্যাঁ রানি, ওই এখানে যা আছে, এইটা আছে, মল্টেড আছে, হ্যাঁ আরো আছে।
আচ্ছা, আরো কিছু আছে না? এটা কি ওই কালোটা কি একই জাত?
হ্যাঁ
কালোটা কি একই জাত?
কোনটা কালো মানে?
এই যে ওই পাশে কালো কালো মল্টিন সিলভার।
হ্যাঁ হ্যাঁ, ওটা মল্টেড, আর এটা হচ্ছে সিলভার।
আচ্ছা,
কোচিং দুইটাই, কিন্তু মল্টেড আছে।
মাশাআল্লাহ খুব সুন্দর,
ওটা 2000 টাকা। আগে বান্ধ না, ওই যে দেখো সিল্কি দেখো। কোনটা নেবেন কাকা?
মাশাআল্লাহ খুব সুন্দর পলিশ ক্যাপ,
এই সামনে সামনে সামনে
দেখেন অনেক কিউট।
শুনেন, এখনো যারা কিনবে আর হইলো হইরা, আপনারা দাম ঠিক দিত না।
ভাই ক্যাপ কত করে চাচ্ছেন?
হ্যাঁ, 2000 টাকা জোড়া ভাইয়া,
আচ্ছা, কম টম কি আছে ভাই?
কম 1900 করে দেবে জোড়া জোড়া।
1900 করে জোড়া, 1900 করে জোড়া রাখতে পারবে পলিশ ক্যাপ।
ওই তো ওই তো
ভাই ফিলব্যাক কত করে চাচ্ছেন জোড়া?
এগুলো 1600,
বুঝি নাই ভাই।
1600 টাকা জোড়া।
1600 টাকা জোড়া ফিলব্যাকের না?
জি,
এটার বয়স কতদিন আর বড়টার বয়স কতদিন ভাই?
এগুলো 1.5 মাস।
বড়টা 1.5 মাস, ছোটটা ফিমেল।
হ্যাঁ, এটা মেল, এগুলো ফিমেল। জি,
আচ্ছা আচ্ছা,
হয় নাই?
টার্কি কত চাচ্ছেন ভাই?
টার্কি বেচতেছি 600 টাকা জোড়া ভাইয়া, 650 টাকা সাধারণ 500 টাকা জোড়া।
600 টাকা জোড়া। আর কালাকনাথ বাচ্চা 500 টাকা জোড়া। জোড়া ভাই না?
জি জি,
আচ্ছা, জোড়াটা কত চাচ্ছেন ভাই?
জোড়া এটা আপনার 4500 টাকা ফিক্সড প্রাইস, ফিক্সড প্রাইস এটা 5000 টাকা চাওয়া দাম।
4500 টাকা আপনার চাওয়া দাম। আচ্ছা, নাম যেন কি বললেন এগুলার ভাই?
এটা এটা কোনটা? এটা মল্টেড, মল্টেড কোচিং।
মন্টেন মল্টেড কোচিং। আচ্ছা
ওটা হচ্ছে আপনি সিলভার কোচিং, এটা মল্টেড কোচিং।
আচ্ছা,
লোকেশন বগুড়া সেনানিবাস বি ব্লক।
জদ্দার এন্টারপ্রাইজ না?
হ্যাঁ, লোকেশন বগুড়া সেনানিবাস B block, Shahjahanpur, Bogura. Online number দিতে 01733289363। সিমের নাম্বার যেটা বাটন ফোন 01798527116। এই নাম্বারে যোগাযোগ করলে
আর এই এখানে যে 4টা নাম্বার আছে তো সবই খোলা আছে নাকি?
মোটামুটি খোলা আছে। এই দুইটা নাম্বারে আপনি তো জানেন, ওইটা সিম সব হারায় গেছে মোবাইলটা।
জি জি, আচ্ছা আচ্ছা, আর উঠান নাই।
হ্যাঁ, 38-এ দিতে পারবে, অনলাইনের প্রথম নাম্বারটা দিতে পারবে, এই দুইটা দিয়ে আমাকে পাবে।
আচ্ছা আচ্ছা, জি জি,
তারপরে যেটা মনে করেন যে দিলাম সিমের নাম্বার, ওইটা দিতে পারবে।
ঠিক আছে ভাইয়া, ধন্যবাদ।
ঠিক আছে।
আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম। আলহামদুলিল্লাহ ভাই, আপনি ভালো আছেন?
আলহামদুলিল্লাহ। ভাই বাহামাগুলা কত করে চাচ্ছেন?
ব্রাহ্মা এগুলো হলো 1000 টাকা জোড়া।
1000 টাকা জোড়া।
জি,
আচ্ছা, আরে বড় ব্রাহ্মাগুলো ভাই
এটা হলো আপনার হলো 3000 টাকা। এটা এখন বয়স 3 মাস।
3000 টাকা।
আর ভাই সিল্কি এই সাইজের রানিং
রানিং হলো 4000 টাকা জোড়া।
4000 টাকা জোড়া।
মেয়েটা এখনই বিক্রি হলো,
আচ্ছা, এটার মেয়েটা বিক্রি হয়ে গেছে।
যে এখনই বিক্রি হলো।
আর ক্যাপ কত করে চাচ্ছেন ভাই?
পলিশ ক্যাপ আপনার হলো 1400 টাকা জোড়া।
1400 টাকা জোড়া। আচ্ছা, আর এটা কি একদম হোয়াইট ব্রাহ্মা নাকি এটা কি জাত?
এটা হলো সুলতান, সুলতান,
সুলতান। আচ্ছা আচ্ছা আচ্ছা, এই জোড়া না?
হ্যাঁ জোড়া,
এগুলাও কি রানিং ভাই?
হ্যাঁ রানিং। এখনো ম্যাচুরিটি আসেনি, আরো বড় হবে।
আরো কতদিন সময় লাগতে পারে?
এটা এখনো আপনার হলো 2.5 মাস সময় লাগবে।
আচ্ছা, আর ভাই বাচ্চাগুলো কত চাচ্ছেন?
লাইট ব্রাহ্মা 1200 টাকা জোড়া।
জি 1200 টাকা জোড়া। আর ভাই এইটা কি জাত? এই যে ফিলব্যাকের মতন পলিশ ক্যাপের মতন ঝুটি আছে।
এটা ফিজেল, জি
জি ফিজেল। আচ্ছা, ফিজেলের জোড়া কত ভাই?
ফিজেল শেরোমা।
ও সেরমার বাচ্চাও আছে। সেরমার বাচ্চা কত চাচ্ছেন ভাই?
এটা হলো 3 মাস বয়স, 3 মাস 1600 টাকা।
3 মাস, 1600 টাকা।
Polish cap
polish cap. আচ্ছা, এটা পলিশ ক্যাপ, জোড়া দেওয়া যাবে। এখানে 3 পিস আছে। ভাই এগুলা রানিং জোড়া কত বিক্রি করতে আসেন?
5500 টাকা।
ভাই আপনার ফোন নাম্বারটা দিয়েন ভাই।
01712713182, বগুড়া।
আচ্ছা, ডেলিভারি তো করতে পারবেন।
সব জায়গায় ইনশাল্লাহ ডেলিভারি করি।
খুব সুন্দর এক জোড়া ব্রাহ্মা, জানি না কত চাই, দাম জানাবো ইনশাল্লাহ। মোরগটা দেখার মতন। ভাই এটা কি আপনার নাকি ভাই? কত চাচ্ছেন জোড়াটা ভাই?
5000 টাকা।
5000 টাকা। এটা রানিং তো? রানিং ডিম পারতেছে।
হ্যাঁ, ডিম পারতাছে আনি।
তো ভাই আপনার ফোন নাম্বারটা কি দেওয়া যাবে ভাই?
হ্যাঁ, দেওয়া দেবো।
জি একটু বলেন,
01772116576, 01772116576।
আরেকবার বলেন নাম্বারটা। ধন্যবাদ ভাই। তো যাদের জোড়া প্রয়োজন জোড়া নিতে পারবেন, খুবই সুন্দর মাশাআল্লাহ।